অনাথ এর স্ত্রীলিঙ্গ কি? মূলত এর সঠিক স্ত্রীলিঙ্গ অনাথা, এখানে অনাথিনী হবে। যে নারীর হাসি পবিত্র, সুচিস্মিতা, দেখা যায়নি যা অদৃশ্য। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, বাক্যে রাঘবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? যেহেতু ভয় ভীতি অপাদানের সপ্তমী, তাহলে কোথাও হতে রক্ষিত, পতিত, গৃহীত, স্থানচ্যুত ইত্যাদি বুঝালে তা অপাদান কারক। এই দৃষ্টিকোণ থেকে যেহেতু এখানে ভয় ভীতি সঞ্চার হচ্ছে, সেহেতু এটা অপাদান কারক অবশ্যই হবে। তিলে তৈল আছে বাক্যে তিলে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণের সপ্তমী। যদি এমনটি হতো তিলে তৈল হয়, তাহলে অবশ্যই এটা অপাদানে সপ্তমী হয়ে যেত। তার কারণ কোথাও হতে গৃহীত হচ্ছে তিলে তৈল হয়, আর আছে অর্থে অবশ্যই অধিকরণের সপ্তমী বিভক্তি। অবশ্যই এই জিনিস দুটার পার্থক্য সবাইকে জানতে হবে, তাছাড়া এই প্রশ্নটি আসলে সবাই ভুল করে বসবেন। কুন্তল শব্দের সমার্থক শব্দ কেশ। আত্মজা শব্দের প্রকৃত সমার্থক শব্দ নয় পুত্র। ভূত শব্দের বিপরীত শব্দ ভবিষ্যৎ। সন্ধি শব্দের অর্থ কি? মিলন। সতী শব্দের সন্ধি বিচ্ছেদ সতীযোগ ঈশ, অর্থাৎ দীর্ঘই দিয়ে যেটা। আমরা গাছি করা কি বোঝাতে ব্যবহৃত ব্যবহার করা হয়? অযথা তোষামোদে। হাইফেন কোথায় বসে? দুই শব্দের সংযোগ দেখাতে। লুক বিফোর you leap, ভাবিয়া করিও কাজ। সর্বনাশ শব্দে কোন বাগধারাটি যথোপযুক্ত? অবশ্যই ভরাডুবি। রাবণের চিতা এখানে চির অশান্তি অর্থে ব্যবহৃত হয়। চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? সংক্ষিপ্ত। কোনো অংশ বাদ দিতে চাইলে কোন চিহ্ন ব্যবহার করা হয়? ত্রিবিন্দু। কোন বানানটি শুদ্ধ? দ্বন্দ্ব। মেমোরেন্ডাম এর পরিভাষা স্মারকলিপি। সাধু ও চলিত রীতির শব্দ একই বাক্যে ব্যবহৃত করলে তাকে কি বলে? গুরুচণ্ডালী দোষ।